ইমাম হুসাইনের মাথা মুবারক কুফার বাজারের মধ্যে প্রদর্শন করলেন।
ইমাম হুসাইনের মাথা মুবারক কুফার বাজারের মধ্যে প্রদর্শন করলেন।
ওই কুফার বাজারের মধ্যে ইবনে জিয়াদ ইমাম হুসাইনের ঠোঁটের মধ্যে, দাঁতের মধ্যে লাঠি দিয়ে আঘাত করতে লাগলেন।
ওই কুফার বাজারের মধ্যে ইবনে জিয়াদ ইমাম হুসাইনের ঠোঁটের মধ্যে লাঠি দিয়ে আঘাত করতে লাগলেন।
ওই মুহূর্তে একজন সাহাবী রসুল সেখানের মধ্যে ছিলেন।
ওই মুহূর্তে একজন সাহাবী রাসূল সেখানের মধ্যে ছিলেন।
উনি বলে, ইবনে জিয়াদ রে, ও ইবনে জিয়াদ, তোমার উপর আল্লাহর লানত।
উনি বলে, ইবনে জিয়াদ রে, ও ইবনে জিয়াদ, তোমার উপর আল্লাহর লানত।
শুনে রাখো, আমি নিজে জীবন দশায় এই দুই চোখে আমি দেখেছি, আমার পেয়ারা নবী কামলিওয়ালা নবী ইমাম হুসাইনের এই দাঁতের মধ্যে, ঠোঁটের মধ্যে হাজারো লক্ষবার চুমু খেয়েছে।
শুনে রাখো, আমি নিজে জীবন দশা এই দুই চোখে আমি দেখেছি, আমার পেয়ারা নবী কামলিওয়ালা নবী ইমাম হুসাইনের এই দাঁতের মধ্যে, ঠোঁটের মধ্যে হাজারো লক্ষবার চুমু খেয়েছে।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী হযরত ইমাম হোসেনকে বলে, আমি হাজরে আসওয়াদে কয়বার চুমু দিয়েছি জানুনি?
আল্লাহ নবী আমি হাজরে আসওয়াদে কয়বার চুমু দিয়েছি জানো?
ওই ইয়া রাসূলুল্লাহ, আপনি হাজরে আসওয়াদের মধ্যে একবার চুমু দিয়েছেন, এই জন্য হাজরে আসওয়াদের মধ্যে যদি কেউ চুমু দেয়, হাজরে আসওয়াদ মানুষের গুনাহগুলো শোষণ করে ফেলে।
ইয়া রাসূলুল্লাহ, আপনি হাজরে আসওয়াদের মধ্যে একবার চুমু দিয়েছেন। এই জন্য হাজরে আসওয়াদের মধ্যে যদি কেউ চুমু দেয়, হাজরে আসওয়াদ মানুষের গুনাহগুলো শোষণ করে ফেলে।
এই কালো পাথর আপনার একটি চুমার বদৌলতে এই কালো পাথরের সম্মান এত বেশি হয়ে গিয়েছে, এই কালো পাথরকে সবাই চুমু খায়।
এই কালো পাথর আপনার একটি চুমার বদৌলতে এই কালো পাথরের সম্মান এত বেশি হয়ে গিয়েছে, এই কালো পাথরকে সবাই চুমু খায়।
বলে, হোসেন রে, আমি তোমাকে কতবার চুমু খেয়েছি?
বলে, হোসেন রে, আমি তোমাকে কতবার চুমু খেয়েছি?
বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে কতবার চুমু খেয়েছেন?
বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে কতবার চুমু খেয়েছেন?
আমি নিজে তার কোনো সঠিক হিসাব বলতে পারবো না।
আমি নিজে তার কোনো সঠিক হিসাব বলতে পারবো না।
বলে, হোসেন রে, কাবার হাজরে আসওয়াদকে চুমা দেওয়ার কারণে হাজরে আসওয়াদের যদি এত সম্মান হয়, হাজরে আসওয়াদ যদি কাবার সাথে লেগে যায়, হোসেন রে, আমি তোমাকে এত চুমা দিলাম, তুমি এখন একটু চিন্তা করে দেখো তোমার সম্মান কত, মর্যাদা কত।
বলে, হোসেন, কাবার হাজরে আসওয়াদকে চুমা দেওয়ার কারণে হাজরে আসওয়াদের যদি এত সম্মান হয়, হাজরে আসওয়াদ যদি কাবার সাথে লেগে যায়, হোসেন আমি তোমাকে এত চুমা দিলাম, তুমি এখন একটু চিন্তা করে দেখো তোমার সম্মান কত, মর্যাদা কত, জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালাউ আন্না রাজুলান সাইদা বাইনার রুকনি ওয়াল মাকামি।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালাউ আন্না রাজুলান সাইদা বাইনার রুকনি ওয়াল মাকামি।
আল্লাহর নবী বলেন, কোন ব্যক্তি যদি কাবা এবং মাকামে ইব্রাহিমের মাঝখানে থাকে এবং ফাসাল্লা ওয়া সামা, সেই জায়গার মধ্যে মাকামে ইব্রাহিম এবং কাবার মধ্যবর্তী স্থানে সেই ব্যক্তি রাতভর কিয়ামুল লাইল করে এবং সারাদিন সে ব্যক্তি রোজা রাখে, রোজা রাখতে রাখতে নামাজ পড়তে পড়তে সে যদি সুম্মা মাতা, সেখানে মৃত্যুবরণ করলো, ওয়াহুয়া ইবগিদু লিআহলে বাইতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু তার অন্তরে যদি আল্লাহর নবীর আহলে বাইত রাসূলের জন্য সামান্য পরিমাণ বিদ্বেষ থাকে, তাহলে দাখালান নার, সে ব্যক্তি জাহান্নামে প্রবেশ করবে।
আল্লাহর নবী বলেন, কোন ব্যক্তি যদি কাবা এবং মাকামে ইব্রাহিমের মাঝখানে থাকে এবং ফাসাল্লা ওয়া সামা, সেই জায়গার মধ্যে মাকামে ইব্রাহিম এবং কাবার মধ্যবর্তী স্থানে সেই ব্যক্তি রাতভর কিয়ামুল লাইল করে এবং সারাদিন সে ব্যক্তি রোজা রাখে, রোজা রাখতে রাখতে নামাজ পড়তে পড়তে সে যদি সুম্মা মাতা, সেখানে মৃত্যুবরণ করল, আহলে বাইতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তার অন্তরে যদি আল্লাহর নবীর আহলে বাইত রাসূলের জন্য সামান্য পরিমাণ বিদ্বেষ থাকে, তাহলে দাখালান নার, জাহান্নামে চিৎকার করে বলুন না।
চিৎকার করে বলুন নাউজুবিল্লাহ। অনেকে বারবার করে বিভ্রান্তি ছড়ানোর জন্য বলে নবীও মৃত, নবী মরা, হায়াতুন নবী বলা যাবে না, জিন্দা নবী বলা যাবে না, এটা অনেকে বলে কি না?
অনেকে বারবার করে বিভ্রান্তি ছড়ানোর জন্য বলে, বলে নবী মৃত, নবী মরা, হায়াতুন নবী বলা যাবে না, জিন্দা নবী বলা যাবে না, এটা অনেকে বলে কিনা?
একটু আওয়াজ করে বলেন, বলে কি না?
আওয়াজ করে বলে, বলে কিনা?
কিন্তু আল্লাহ পাক এখানে নবীর ব্যাপারে নয়, নবীর পরের ধাপ হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে রয়েছে মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন।
আল্লাহ পাক এখানে নবীর ব্যাপারে নয়, নবীর পরের ধাপ হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে রয়েছে মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন।
নবীর পরে হচ্ছে সিদ্দিকের দরজা, সিদ্দিকের পরে তৃতীয় নম্বর দরজা হচ্ছে শহীদের দরজা।
নবীর পরে হচ্ছে সিদ্দিকের দরজা, সিদ্দিকের পরে তৃতীয় নম্বর দরজা হচ্ছে শহীদের দরজা।
আল্লাহ পাক বলে, যারা আমার নবীর হুকুম মতো, আমার নবীর তরিকা মতো চলার জন্য, দ্বীন ইসলামকে কায়েম করার জন্য, সুন্নাহ মোতাবেক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য, বাতিলকে মোকাবেলা করার জন্য জীবন দেয় নবীর গোলামিতে, তারাও জিন্দা।
আল্লাহ পাক বলে, যারা আমার নবীর হুকুম মতো, আমার নবীর তরিকা মতো চলার জন্য, দ্বীন ইসলামকে কায়েম করার জন্য, সুন্নাহ মোতাবেক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা বাতিলকে মোকাবেলা করার জন্য জীবন দেয় নবীর গোলামিতে, তারাও জিন্দা।
যেখানে নবীর আদর্শ মেনে কেউ মৃত্যুবরণ করলে আল্লাহ পাক তাকে জিন্দা বলতেছেন, সেখানে নবী যে জিন্দা, এটা কি আবার নতুন করে বলার কোনো দরকার আছে?
যেখানে নবীর আদর্শ মেনে কেউ মৃত্যুবরণ করলে আল্লাহ পাক তাকে জিন্দা বলতেছেন, সেখানে নবী জিন্দা, এটা কি আবার নতুন করে বলার কোনো দরকার আছে?
আমি যদি আপনাদের এখানে আমার ফাজিল ফাঁসের সার্টিফিকেট, কামিল ফাঁসের সার্টিফিকেট শো করি, তাহলে আমি কি আর দাখিল ফাঁসের সার্টিফিকেট শো করার কোনো প্রয়োজন আছে?
আমি যদি আপনাদের এখানে আমার ফাজিল পাসের সার্টিফিকেট, কামিল পাসের সার্টিফিকেট শো করি, তাহলে আমি কি আর দাখিল পাসের সার্টিফিকেট শো করার কোনো প্রয়োজন আছে?
যে ব্যক্তি বিসিএস ক্যাডার, তাকে কি আর ইন্টার পাসের সার্টিফিকেট শো করার কোনো প্রয়োজন আছে?
যে ব্যক্তি বিসিএস ক্যাডার, তাকে কি আর ইন্টার পাসের সার্টিফিকেট শো করার কোনো প্রয়োজন আছে?
এটা বুঝতে হবে।